আসসালামু আলাইকুম। আপনাদের কিছু জার্মান সিলভারের আংটি দেখাবো, যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো আপনার কালার যাবে না, প্লাস কোনো ছুটবেও না। যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা হচ্ছে আপনার গাজরা দেওয়া, গাজরা দেওয়ার মধ্যে আপনার জার্মান সিলভারই হান্ড্রেড পার্সেন্ট। যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। কালারের জন্য গ্যারান্টি, আমরা পাইকারিও বিক্রি করি, খুচরাও সেল করি, ঠিক আছে? যা যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। আরও ডিজাইন আছে, দেখাইতেছি। যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। যেখানে অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা করে আপনাকে দেখাইতেছে। হ্যাঁ, যেগুলো আছে আপনার চার কোনা, এটা আপনার জার্মান সিলভারের মধ্যে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে শাড়ির সাথে সব কিছুর সাথে করতে পারবেন। হ্যাঁ, যেটা আপনার জার্মান সিলভারের মধ্যে, এটা মিররের মধ্যে, এখানে মাল্টি কালার সব কিছুর সাথে করতে পারবেন, ঠিক আছে? এটা আপনার জার্মান সিলভারের মধ্যে, এটা দুইটা কালার, একটা হচ্ছে আপনার অক্সি আর একটা হচ্ছে সিলভার। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। এই যে এটা আপনার জার্মান সিলভারের, এটা হচ্ছে শুধু সিলভারের মধ্যে কালার, সব কিছুর সাথে পরতে পারবেন, প্রজাপতি ডিজাইন। এই যে এখানে আপনার দুইটা কালার আছে, সিলভার এবং অক্সি। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে আপনার জার্মান সিলভারের মধ্যে এটা হচ্ছে একটা অক্সি আর একটা হচ্ছে সিলভার। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। এটা হচ্ছে আপনার লম্বা করে পরে অনেক ভালো লাগবে পরলে, সব কিছুর সাথে পরা যায়। যেটা আপনার জার্মান সিলভারের মধ্যে, এটা আপনার অক্সি, সব কিছুর সাথে পরতে পারবেন, ঠিক আছে? যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানাবেন। যেটা আপনার জার্মান সিলভারের মধ্যে, এটা অনেক গর্জেস, পরলে অনেক ভালো লাগবে, এটা শব্দ হবে। হ্যাঁ, দেখেন অনেকগুলো সব কিছুর সাথে পরা যাবে, মাল্টি আছে, অক্সি কালারের দোনোটা। যার যেটা পছন্দ অবশ্যই জানাবেন। যেটা আপনার জার্মান সিলভার, জার্মান সিলভার মিররের, এটা মাল্টি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন, ঠিক আছে? যেটা আপনার জার্মান সিলভারের মধ্যে, এটা মিনাকারি, সব কিছুর সাথে পরতে পারবেন, মাল্টি কালার। যেটা আপনার জার্মান সিলভারের মধ্যে অনেক গর্জিয়াস, মাল্টি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন। যেটা আপনার জার্মান সিলভারের, এটা মাল্টি মিররের মধ্যে মাল্টি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। যেটা আপনার মাল্টি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন, এটা অনেক গর্জিয়াস, পরলে খুব ভালো লাগবে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। যেটা আপনার মিররের মধ্যে, এটা আপনার মাল্টি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন, পরলে অনেক ভালো লাগবে, সব কিছুর সাথে পরতে পারবেন। অবশ্যই জানাবেন কোনটা নেবেন। যেটি হচ্ছে আপনার ব্ল্যাক পলিশের মধ্যে, এটা আপনি সব কিছুর সাথে পরতে পারবেন, অনেক ভালো লাগবে ব্ল্যাক পলিশ। যেটা আরও কালার ছিল এখন শেষ, আছে আর অল্প কটা। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। এগুলো ফ্রি সাইজ, সবার হাতে লাগবে। যেটা আপনার মিররের মধ্যে মাল্টি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন। যেটা একটু অন্যরকম শব্দ হবে। যেটা আপনার জার্মান সিলভারের মধ্যে, এটা আপনার ফ্রি সাইজ, সবার হাতে লাগবে, সব কিছুর সাথে পরা যাবে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমার দিকে জানাবেন।